কেন দেহ সৎকার করা হলো, কেন আগে থেকে ইনস্ট্রাকশন দেওয়া হলো সেখানে শ্মশানে থাকা যাবতীয় দেহ, যে দুটো দেহ পোড়ার জন্য অপেক্ষা ছিল তাদেরকে অপেক্ষমান রেখে এই দেহ আগে সৎকার করা হোক, কেন, কোন উদ্দেশ্যে? ছয়।
RG kar এর এই মর্মান্তিক ঘটনা নিয়ে যখন গোটা দুনিয়া যখন তোলপাড়, তখন হঠাৎ করে এই দুজন নোবেল জয়ী মহিলার আবির্ভাব ঘটে।
আচ্ছা।
আমি চিৎকার করবো, আমার কথা শুনবে না। আমি কাঁদবো, আমার আওয়াজ বাইরে অব্দি পৌঁছবে না।
অ্যাকচুয়ালি দিদি আমাদের শাঁখ বাজায় না, শাঁখ চষে।
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
মানে শাঁখ বাজানোর সাউন্ডটাও যে এডিট করে বসানো, সেটা আমরা ধরে ফেলেছি প্রিয়।
বলেন কি?
এদিকে আমাদের রচনাদি দিদি নম্বর ওয়ান করে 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 লাস্টে ক্লান্ত হয়ে হালকা করে টক দই খেয়ে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ করে তার ঘুম ভাঙে ঠিক পনেরোই আগস্টের দিন।
আজকে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস।
ঘটনা ঘটে নয়ই আগস্ট, ঘুম ভাঙছে পনেরোই আগস্ট। মাঝখানে ছটা দিন তুমি কোথায় ছিলে রচুদি? আরে ও স্ক্রিপ্ট লিখতে ব্যস্ত ছিল।
জানি না।
দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, তখন গাড়ি করে ফিরি,
সারাদিন এত সিকিউরিটির মাঝখানে থাকেন, বাড়ি ফেরার সময় নিজেদের পার্সোনাল কারও আছে। মাঝে মাঝে বাসে ট্রেনে এগুলোতে জার্নি করুন, দিলে বুঝবেন যে সাধারণ মানুষেরা কতটা কষ্ট করে, কতটা স্ট্রাগল করে জীবনযাপন করে।
যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো। কেন হবে বলুন তো?
মুখে এক গাদা মেকআপ লাগিয়ে, চোখে কাজল লাগিয়ে এই প্রথমবার দেখলাম কাউকে শোক পালন করতে। আমি বাড়িতে ফিরবো তো?
আহারে, কি কন?
এটা কেন হবে?
বাই the way, অ্যাক্টিংটা একদম বেকার ছিল। শালা এই সমস্ত নেতা মন্ত্রীদের ভোটের সময় ভাষণ কি, ইয়ে বড় বড় ভাষণ, শালা শুনে মনে হবে কি ভালোবাসা, প্রচুর ভালোবাসে। শালা এরাই তো আমাদের কাছের লোক, এরাই তো আমাদের আপনজন। কচি কন্যাশ্রী পাচ্ছিস তো?
আচ্ছা।
কচি রূপশ্রী পাচ্ছিস তো? কচির মা লক্ষ্মী ভান্ডার পাচ্ছ তো?
এটা কেন হবে?
বাট এই জিনিসটা কখনোই জিজ্ঞেস করা হয় না যে তুই যে বাইরে যাচ্ছিস সাবধানে বাড়ি ফিরতে পারছিস তো? তোকে বাইরের লোক কেউ কিছু বলছে না তো?
কেন হবে বলুন তো? এটা কেন হবে?
মাথা উঁচু করে বাঁচবো, মাথা উঁচু করে চলবো,
একদম পুরো বেকার অ্যাক্টিং। ব্যাপারটা ঠিক না জমলো না, মানে পিছনে একটু স্যাড মিউজিক একটু লাগাতে হতো, দিলে ব্যাপারটা একদম পুরো রিয়েলিস্টিক লাগতো।
মাথা উঁচু করে বাঁচবো, মাথা উঁচু করে চলবো।
মাথা উঁচু করে বাঁচবো, মাথা উঁচু করে চলবো, ভোটের সময় ব্যালট বাক্স নিয়ে দৌড়ে পালাবো, যে প্রতিবাদ করতে আসবে তার পশ্চাৎ ছিদ্রে রড ঢুকিয়ে দিব, দুমদাম করে বোম মারবো, এখানে সেখানে লাশ পড়বে।
আচ্ছা।
এইভাবেই তো হয় বাংলার নির্বাচন।
गजब बेइज्जती है।
এটা কেন হবে?
ব্যাস, এবারে ভোটের রেজাল্ট শেষ, এবারে চলে গেল যে যার গর্তে। আসলে আপনারা সাধারণ মানুষের কষ্ট বুঝতে পারবেন না, তারা কি করে স্ট্রাগল করে থাকে, তারা কি করে কষ্ট করে বাঁচে। আসলে আপনারা তো লাক্সারিভাবে জীবনযাপন করেন না, বুঝতে পারবেন না। আজ পশ্চিমবঙ্গে লাখ লাখ ছেলেমেয়ে বেকার, কোনো সরকারি চাকরি পাচ্ছে না, কোনো কিচ্ছু কাজ পাচ্ছে না। আজ কোথাও পেটের দায়ে চলে যাচ্ছে তেলেঙ্গানা কাজ করতে, কোথাও চলে যাচ্ছে কেরালা কাজ করতে, কোথাও চলে যাচ্ছে চেন্নাইতে কাজ করতে। আর যে কটা এখানে থাকছে, মাথা উঁচু করে বাঁচছে, নিজেকে প্রতিষ্ঠিত করছে কষ্ট করে, তাদেরকে RG kar hospital, যাদবপুর ইউনিভার্সিটি, ওই সমস্ত প্রতিভাগুলোকে মারছে, মেরে ফেলছে ওই সমস্ত প্রতিভাগুলোকে। তাহলে আপনিই বলুন, আপনার গভর্নমেন্ট তাহলে কি ধরনের? আবার ঠিক পৌঁছে যায় ঠিক ভোটের আগে দাঁত কেলিয়ে।
<laughs> দিদি, পিসি, <laughs> কি সুন্দর টক দই তোমাদের এখানকার, বললে বোঝাতে পারবো না, কি সুন্দর।
আচ্ছা।
আসলে না আমরা না কলকাতাতে যে থাকি না, ওখানে না টক দইটা না ভালো করে না, কি জানি বাবু।
আহারে।
আসলে এখানকার গরুগুলো কি সুন্দর, এত সুন্দর তরতাজা ঘাস খায়, এত তরতাজা দুধ দেয়। আসলে দুধটাও ভালো, গরুটাও ভালো, ওই জন্য টক দইটাও খুব সুন্দর। কি সুন্দর এখানকার টক দই, তাই না? আসলে না ওটা হচ্ছে দই প্রকল্প, ওটা দুয়ারে দই প্রকল্প।
গরমে সব থেকে আগে দই খাবেন।
পুরুষ মানুষ আমাকে দেখে সম্মান করবে, পুরুষ মানুষ আমাকে দেখে আমাকে বাঁচানোর চেষ্টা করবে, আমি বিপদে পড়লে আমার হাত ধরে আমাকে বাড়ি পৌঁছে দেবে। এটা তো পুরুষ মানুষের জাত হওয়া উচিত। পুরুষ মানুষের জাত কি এরকম হবে যে আমি আমাকে ছিঁড়ে খাবে?
মানে আপনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকেন তো, মানে খবর টবর দেখেন তো? আমার তো কই মনে হয় না আপনি খবর টবর দেখেন। মানে ওই যে রাস্তায় যে এতগুলো পুরুষ মানুষ নেমে যে আন্দোলন করছে, ওই দিদিটার যে বিচার চাইছে, এগুলো আপনার চোখে পড়ে না।
আর এত বছর পর প্রথমবার ইস্টবেঙ্গল মোহনবাগান এক হয়েছে। বাংলা এক হতে হবে, দেশকে একসাথে লড়তে হবে।
এটা কেন হবে?
আমি আমি এরকম কিছু বলিনি যে একজন একাধিকজন, পুলিশ তার দায়িত্ব আছে, পুলিশ করবে। इसका कारण है मेरा बदनामी हो रहा है, मेरा बदनामी हो रहा है सोशल मीडिया में, मेरा मुख मेरा मुख में कुछ भी बोली जा रहा है, इसके कारण से। और एक ये जो लड़की का डेथ हुआ डॉक्टर, ये ये लड़की मेरा लड़की जैसा है एक।
এই আন্দোলনটা নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ প্রত্যেকটা মানুষের। এই আন্দোলনটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার উপরে। এই আন্দোলনটা ন্যায় অন্যায়ের। এই আন্দোলনটা ডিক্টেটরশিপ, স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে।
সিপিএম বিজেপি জেনে রাখো, আরেকটা RG kar হলে ধোলাই হবে, পেটাই হবে। সিপিএম বিজেপির দুষ্কৃতকারীদের গণ ধোলাই দিতে হবে।
এই আন্দোলনটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এই আন্দোলনটা ওই দিদিটার ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন। দয়া করে এখানে নোংরা পলিটিক্স করবেন না।
এত আইএকে দিয়ে, এআইকে দিয়ে উল্টোপাল্টা সবার মুখ দিয়ে আর যা তা বলাচ্ছে, তৈরি করে ফেক ভিডিও, আমরা সবাই নিন্দে করি।
আচ্ছা, সব নাকি এআই দিয়ে বানানো? আচ্ছা, ওই রাত্রে যে হাজার হাজার মানুষ পড়ে যে আরজিকরকে অ্যাটাক করলো, তথ্যগুলোকে লোপাট করার চেষ্টা করলো, ওগুলোও এআই দিয়ে বানানো? যেখানে বাইরের স্টেটে এআইকে ডেভেলপ করার কথা বলছে, সেখানে ওয়েস্ট বেঙ্গলে এআই এর মানে হচ্ছে
দিনের সাইবার ক্রাইমে সবচেয়ে বড় ক্রাইম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এআইটা কি জানেন? এআইটা হচ্ছে আজকের দিনের সাইবার ক্রাইমে সবচেয়ে বড় ক্রাইম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
अच्छा ठीक है, समझ गया।
আসুন এবার একটু বাংলা ব্যাকরণের ক্লাস করি।
শিল্পীরা এগিয়ে বলো, অপদার্থরা এগিয়ে বলো। নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার বিরুদ্ধে যে অত্যাচার করেছে তার ফাঁসি হোক। নির্যাতিতার না, সরি, এটা আমার মুখ দিয়ে ভুল বেরিয়েছে, এটা আমি উইথড্র করছি। নির্যাতিতার মানে ধর্ষিতাদের ফাঁসি হোক।
নির্যাতিতা বা ধর্ষিতা দুটোই ভুল। এখানে হতো ধর্ষণকারীদের ফাঁসি হোক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যেই মেয়েটাকে ওর নিজের বাবা মা এতটা কষ্ট করে পড়াশোনা করালো, মানুষ করালো, ওই মেয়েটার ডেড বডির সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না ওর নিজের বাবা মার। এর থেকে বোঝা যায় প্রশাসন ব্যবস্থা কতটা নিচে নেমে গেছে।
और ये हाथ जोड़ती रही, माँ बाप हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारी बच्ची का मुंह एक बार दिखाओ, हमको नहीं दिखाया गया।
যেই মেয়েটাকে এতটা কষ্ট করে ওর বাবা মা পড়াশোনা করালো, মানুষের মতন মানুষ করালো এবং নিট পিজিটির মতো এক্সামকে ক্র্যাক করে নিজেকে প্রতিষ্ঠিত করলো, আজ ওই মেয়েটির দাম,
হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
যে মেয়েটিকে RG kar মেডিকেল কলেজে টানা ছত্রিশ ঘন্টা ডিউটির পরে ওকে রেপ করে মার্ডার করা হলো, আজ ওই মেয়েটির দাম,
হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
যেই মেয়েটার ডেড বডিকে টানা তিন চার ঘন্টা আর্তনাদ করার পরে ওর নিজের বাবা মা দেখতে পেল, তাড়াতাড়ি নিয়ে গিয়ে সৎকার করিয়ে দেওয়া হলো তথ্য মেটানোর জন্য, আজ ওই মেয়েটির দাম।
যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
এটাই তো হচ্ছে আমাদের এখানকার বিচার ব্যবস্থা, আর এটাই তো হচ্ছে আমাদের আদর্শ পশ্চিমবঙ্গ।
Very wrong, it's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব।
কি এটা জাস্ট একটা ইনসিডেন্ট মাত্র? আচ্ছা দাদা, আপনারও তো মেয়ে আছে, আপনার মেয়ের সঙ্গে যদি এরকম হতো তাহলে আপনি পারতেন এরকম বলতে যে জাস্ট একটা ইনসিডেন্ট? শালা প্রত্যেক দিন কত ঘটনা ঘটে, অর্ধেক ঘটনা থানাতেই আসে না, নিজেদের মধ্যে টাকা পয়সা লেনদেন করে সব চুপচাপ হয়ে যায়। আরে এত কিছুর মাঝখানে একজনের খোঁজ পাচ্ছি না, আরে সেই কন্ডম দি কোথায়? লাগাতে টাকাতে গেছে নাকি?
সায়নী লাগাও।
আরে নচিদা নমস্কার। আরে কোথায় গেল তোমার এই কণ্ঠে সমস্ত প্রতিবাদী গান? মানসিকতা বিবেক বুদ্ধি থাকলে তো বিচার করবে, প্রতিবাদ করবে, সব তো চাটতে ব্যস্ত। ছ্যাঃ, এত কিছুর মাঝে একটা হিস্টোরিক্যাল মুভমেন্ট যেটা দেখতে পেলাম, খুব ভালো লাগলো, মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের একতা। ভাই যেই দুটো টিমকে আমরা দেখেছি একে অপরের রক্ত ঝরাতে, একে অপরের সঙ্গে গন্ডগোল করতে, ওই দুটো টিম আজ এক, ঘটি বাঙাল এক হয়েছে।
একে অপরকে রাখি পরিয়ে দিচ্ছে, একে অপরের কাঁধে চড়ে protest করছে, একে অপরের পুলিশের মার খাওয়ার থেকে বাঁচাচ্ছে। এটাই তো হলো একটা আদর্শ সামাজিক গঠনের লক্ষণ। দুজনের মধ্যে হাজার দ্বন্দ্ব থাকলেও কোনো অসুবিধার মধ্যে পড়লে একে অপরের সাথে এক হতে হয়। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মাঝখানে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। এখান থেকে যদি একশোটা মানুষও যদি ঠিক ভুলের বিচার করতে শেখে তাহলে আমার ভিডিও বানানো সার্থক হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। দেখা হচ্ছে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।
আমরা সকাল থেকে এখানে বসে আছি, আমরা আন্দোলন করছি, সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমাদের সাথে সামিল হও। সকাল থেকে অব্যাহত আছি আমাদের আন্দোলনে, সমস্ত মেডিকেল কলেজকে রিকোয়েস্ট করছি যে সবাই আমাদের সাথে সামিল হও, আন্দোলনে নিরপেক্ষ justice টা পাই।